আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা শিখব কীভাবে ছোট মেয়েদের হেজাব কাটিং করতে হয় এবং সেলাই করতে হয়। অনেকেই ছোট মেয়েদের হেজাব কাটিং করতে যেয়ে সমস্যায় পড়ে যান, কত গজ কাপড় নেবেন, তো কীভাবে কাটিং করবেন, কীভাবে মাপ নেবেন এবং মুখের মাপ কত দেবেন, এই বিস্তারিত এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো আমি বিশ্বাস করি এই ভিডিওটি যদি আপনি না টেনে শেষ পর্যন্ত দেখেন, কোনো রকম স্কিপ করা ছাড়াই যদি শেষ পর্যন্ত দেখেন, আপনাদের হেজাব কাটিং করা আর কোনো সমস্যা হবে না। ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নিতে চাচ্ছি, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন। তো মূল ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছেন আমি এখানে 2 হাত বহরের কাপড় নিয়েছি। আমি এখন যে হেজাবটা কাটিং করব সেটা 4 থেকে 5 বছরের মেয়েরা পরতে পারবে। তো হেজাবের লম্বা হচ্ছে 29 ইঞ্চি। 29 ইঞ্চি লম্বার জন্য আমি এখানে 1 গজ 12 গিরা পরিমাণ কাপড় নিয়েছি। সর্বপ্রথম কাপড়টাকে আমরা দুবাস করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন দুবাস করে নেওয়ার পর আমরা সাইড দিয়ে সুন্দর করে আমরা নখ দিয়ে বাঁশ দিয়ে নেব। তো এখন আমাদের কাপড়টা এখানে দেখতে পাচ্ছেন আমাদের খোলা অংশ, তো এই সাইডটাও আমাদের খোলা অংশ। তো এই যে সাইডটা দেখতে পাচ্ছেন এটা আমাদের আটকানো অংশ। তো এখন আমরা কি করব, যে আটকানো অংশের সাইডটা আছে সেটাকে আমরা কোনাকুনিভাবে এভাবে কাপড়টা বাঁশ দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে বাঁশ দিয়ে নিয়েছি। তো এখন আমাদের লম্বার মাপটা নিয়ে নিতে হবে। তো এই কোনা থেকে আমরা লম্বা মাপ দিব, যেহেতু আমাদের 29 ইঞ্চি লম্বা, তো আমি 30 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য রাখছি। তো এইভাবে আমরা সুন্দরভাবে মেপে মেপে সুন্দর করে আমরা চক দিয়ে মার্ক করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে সুন্দর করে এভাবে মার্ক করে নিচ্ছি। তো সেমভাবে আপনারা এভাবে মার্ক করে নেবেন। তো মার্ক করে নেওয়ার পর সুন্দর করে আমরা এখানে সুন্দর করে এখন আমাদের দাগ দিয়ে নিতে হবে সোজা করে। তো একটা রাউন্ড শেপ করে নিচ্ছি চক দিয়ে। তো তারপর আমরা কি করব, সুন্দর করে এখন আমরা একদিক দিয়ে কেটে নেব। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে রাউন্ড করে কেটে নিয়েছি। তো এখন আমাদের মেন বডি কাটিং করা শেষ। তো মেন বডি কাটিং করা শেষ হওয়ার পর এখন আমাদের যে অবশিষ্ট কাপড়টুকু আছে সেটা দিয়ে আমাদের হেজাবের মাথার জন্য আমাদের একটি পট্টি কাটিং করতে হবে। যেহেতু এটা ছোট মানুষের পট্টি হবে তার জন্য পট্টিটাকে আমরা 2.5 ইঞ্চি দিচ্ছি। 2.5 ইঞ্চি দেওয়ার পরে সুন্দর করে আমরা কাপড়টাকে দুবাজ করে নিচ্ছি। দুবাজ করে নেওয়ার পর সুন্দর করে আমরা এভাবে কাপড়টাকে বাঁশ দিয়ে নিব নখ দিয়ে। তো তারপর আমরা কাপড়টাকে 4 বাজ করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে 4 বাজ করে নিয়েছি। এখন আমাদের চওড়ার মাপটা দিয়ে নিতে হবে। তো চওড়ার মাপটা আমি এখানে 2.5 ইঞ্চিতে দিব। তো যেহেতু ছোট মানুষ তার জন্য 2.5 ইঞ্চিতে আমরা চওড়ার মাপটা দিয়ে নিচ্ছি। তারপর আমাদের পাশে দিব 4.5 ইঞ্চি। তো 4.5 ইঞ্চিতে দেওয়ার পর আমরা সুন্দর করে এভাবে একটি রাউন্ড শেপ করে নিব। এখন শুধু আমাদের কাটিং করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে কাটিং করতেছি রাউন্ড করে। তো এখানে রাউন্ডটা সুন্দর করে দিবেন, রাউন্ডটা সুন্দর না হলে আপনাদের এই পটিটা মিলবে না সেলাই দিলে। তো এখন জাস্ট আমাদের এখানে মিডল পয়েন্ট একটু চিহ্ন করে নিতে হবে। তো জাস্ট এখন আমাদের কাটিং করা শেষ, এখন জাস্ট আমরা মেশিনে চলে যাব। তো মেশিনে চলে আসার পর এখন আমাদের যে পটিটা আমরা কাটিং করেছিলাম পটিটা আমরা এই বডিটার সাথে লাগিয়ে নেব। তো লাগানোর জন্য আমাদের এখানে একটি মিডল পয়েন্ট বানিয়ে নিতে হবে। তো এখানে আমরা মিডল পয়েন্ট বানিয়ে নিয়েছি, চিহ্ন করেছি। তো এখন আমাদের এই যে পট্টির যে মিডল পয়েন্ট এবং এই মেন পার্টের যে মিডল পয়েন্ট সেখানে আমরা এখানে সুন্দর করে মাঝখান থেকে আমরা সেলাই দিব। তো সেলাই দিয়ে আমরা এদিক দিয়ে সেলাইটাকে নামিয়ে নিব। তো নামিয়ে নেওয়ার পর আমরা অপর সাইডে এভাবে আমরা বডিটাকে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নেওয়ার পর আমরা এখান দিয়ে সেলাই দিব।
এখানকার সেলাইটা আমরা মাঝখান থেকে দেব। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে সেলাই করে নিচ্ছি। তো সেলাই করা নিয়ে শেষ। এখন আমাদের পটিটাকে চাপ সেলাই দিতে হবে। তো কিভাবে চাপ সেলাই দেবো দেখতে পাচ্ছেন আমাদের পটিটাকে উল্টো করে নিব। তো উল্টো করে নেওয়ার পর আমরা এভাবে সুন্দর করে আমাদের যে পটিটা জয়েন হয়েছে তার থেকে আমরা 8 ইঞ্চি 9 ইঞ্চি লম্বা করে আমরা সুন্দর করে একটি চাপ সেলাই দেব। তো দেখতে পাচ্ছেন উল্টো সাইডটা আমি নিয়েছি, উল্টো সাইডে আমরা কীভাবে চাপ সেলাই দিতেছি দেখতে পাচ্ছেন। তো খুব খেয়াল করে আপনারা এখানে সেলাই দিবেন, সুন্দর করে সেলাই দেওয়ার চেষ্টা করবেন। তো আমি সেলাইটা কিন্তু উল্টো সাইডে দিচ্ছি, আপনারা অবশ্যই খেয়াল করছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের হেজাবের যে পুটিটা সেটা লাগানো শেষ। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, এখন আমাদের হেজাবটাকে সুন্দর করে সাইডটাকে জয়েন দিয়ে নিতে হবে। তো এখানে যে আমাদের মুখের মাপটা দিতে হবে, তো সেটা আমরা 8 ইঞ্চি দিয়ে দিচ্ছি মেয়েদের, ছোটো মেয়েদের জন্য। এখানে আপনাদের যে 8 ইঞ্চি দিতে হবে এমন কোনো কথা না। তো আপনাদের মুখের মাপটা নিয়ে আপনারা এখানে মাপ অনুযায়ী আপনারা এখানে দিয়ে নেবেন। আমি এখানে 8 ইঞ্চি দিয়ে নিচ্ছি, যদি আমাদের চাপা হয় তাহলে আমরা এখানে সারিয়ে নিতে পারবো। তারপর আমরা এভাবে সুন্দর করে সাইডটাকে জয়েন দিয়ে নিব। তো সাইড জয়েন দেওয়া শেষ দেখতে পাচ্ছেন। তারপর আমরা সেলাইয়ের উপর দিয়ে সুন্দর করে নখ দিয়ে বাঁশ দিয়ে নিব। তো বাঁশ দিয়ে নেওয়ার পর আমাদের নিচের সাইড থেকে সেলাই দিতে হবে। জাস্ট আমরা দুইটা বলটা দিয়ে সুন্দর করে এভাবে সেলাই করে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের সেলাই কিন্তু প্রায় শেষ। অনেকে হয়তো ভাবছেন ছোটদের জন্য আমরা হেজাব তৈরি করলাম, এখন বড়দের জন্য হেজাব তৈরি করতে হবে, সেটা কীভাবে তৈরি করব। তো সেটার জন্য আমাদের পরবর্তী ভিডিও আসছে যে বড়দের জন্য কীভাবে হেজাব কাটিং করবেন, কীভাবে নেবেন, কাপড়টুকু কত গজ কাপড় লাগবে। তো বিস্তারিত জানতে আমাদের পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করুন। তো যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদের জন্য অন্তর থেকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।